শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি বন্ধুরা। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 7:30। আমি কিছুক্ষণ আগে উঠেছি বন্ধুরা, তা আমার ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। আর বন্ধুরা কি বলবো জানো, কালকে 7:30টার সময় আমার ভিডিও আমি আপলোড দিয়েছি, কিন্তু ভিডিও আজকে সকাল এই 7টার সময় আপলোড হলো। তাহলে দেখো তো বন্ধুরা, কি যে না মানে করব, একবার মনে হচ্ছে যে কেন এরকম হচ্ছে। হ্যাঁ, ভিডিও কালকে 7:30টায় দিয়েছি, আজকে 7টার সময় আপলোড হলো আর কি। তো এইভাবে হলে কিভাবে হবে বলো তো দেখি বন্ধুরা, মানে খুব প্রবলেম দেখা দিতেছে আর কি। কীভাবে ভিডিও করব বলো, এইভাবে করে যদি আমার প্রবলেম হয়। তা যাই হোক বন্ধুরা, এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি, সারাদিন কি করি দেখতে থাকো। আর বন্ধুরা আজকেও ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি হয়ে গেল এতক্ষণ থেকে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে ওয়েদারটা। আমাদের গাছের জবা ফুল দেখো, আজকে বেশি ফুটে নেই, একটা দুটো তিনটে, তিনটে ও ফুটেছে, তিনটা চারটা, ওই একটা পাঁচটা ফুটেছে গেরুয়া জবা আজকে। আর অপরাজিতা তো বন্ধুরা ফুটেই নেই, কি দেখাবো, অপরাজিতা ফুটেই নেই। আর বন্ধুরা এই যে ওয়েদার দেখো, ওয়েদার দেখেছো, ওয়েদার এই যে এরকম ওয়েদার, বৃষ্টি হচ্ছে, কালকে রাত্রেও বৃষ্টি হয়েছে। আর এখানে অপরাজিতা আজকে ফুটেছে একটা, এই যে একটা অপরাজিতা ফুটেছে। আর এই সাদা ফুল আছে। নয়নতারা গাছটা হাওয়া দিয়েছে না, এই যে নয়নতারা গাছটা হিলে গেছে টপের থেকে, দেখেছো। আর এইখানে তো নেই, আর এইখানে অপরাজিতা নেই। আর স্কুলের গাড়িগুলি যাচ্ছে বন্ধুরা, এই জন্য গাড়ির হরন পাচ্ছ তোমরা। আর টাইম ফুলও এখনও ফুটে নেই। বন্ধুরা আজকে ঘুগনি বানাবো, মটরের ঘুগনি। সারা রাতে ভিজিয়ে রেখে দিয়েছি, ধুয়ে টুয়েও নিয়েছি। এখন আমি প্রেসারে একটা ছিটি মেরে নিব। তা প্রেসারে আমি এখন দিয়ে দিচ্ছি। পায়খানা উল্টা হয়ে যাবে, দেখাই যায় না। দিয়ে দিলাম বন্ধুরা। আর আলু কেটে ধুয়ে দিয়েছি, আলুগুলিও দিয়ে দিচ্ছি।
এই যে বন্ধুরা, এই যে আঙ্গুলের এই করা যা আছে করের এ অবধি জল দিলে হয়ে যাবে। একটা ছিটি মেরে দিব। এখন গ্যাসটা বাড়িয়ে দিলাম, বসিয়ে দিলাম। বন্ধুরা, এই যে আমার প্রেসারে সিটি মারা হয়ে গেল, এবার নামিয়ে দিচ্ছি। নামিয়ে দিয়ে গ্যাসটা বের করে দেব। বন্ধুরা, আমি এখন একটা মশলা বানিয়ে নেব। তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, একটা দারচিনি দিয়েছি, তিনটে এলাচ দিয়েছি, তিনটে লবঙ্গ দিয়েছি, অল্প জিরে দিয়েছি, অল্প ধনে দিয়েছি। এটাকে এখন ভেজে নেব। আমি তাওয়া বসিয়ে দিয়েছি বন্ধুরা, তাওয়াতে এখন অল্প ভেজে নেব। ভেজে নিয়ে ঠান্ডা হবে, তারপরে মশলাটা গুঁড়ো করে নেব। আমার হয়ে গেছে মশলাটা ভাজা বন্ধুরা, এখন নামিয়ে দিব। মশলাটা এখন বন্ধুরা নামিয়ে দিলাম। এই যে বন্ধুরা, মশলাটা ঠান্ডা হবে এদিকে। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম বন্ধুরা। তা এখন আমি কড়াইয়ের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, এক চামচ জিরে ফোড়ন দিচ্ছি, একটা তেজপাতাও দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা টমেটো কেটে রেখেছি ছোট ছোট করে, এই টমেটোটাও আমি দিয়ে দিচ্ছি। লবণও দিয়ে দিচ্ছি।
লবণটা আগে দেওয়ার মানে হচ্ছে টমেটোটা গলে যাবে মশলার সাথে। বন্ধুরা, এখানে আদা রসুন পেস্ট করেছি, তা আদা রসুনটা আমি দিয়ে দিচ্ছি। চামচটা আনতে ভুলে গেছি, দিয়ে দিলাম বন্ধুরা রসুন, আদা আর পেঁয়াজ দিয়ে আমি এখন কষিয়ে নিচ্ছি। হলুদ এক চামচের কম দিচ্ছি, হলুদটা কমই হয়ে গেল আমার, এক চামচেই দিয়ে দিলাম। এবার বন্ধুরা আমি একটু কষিয়ে নিব। বন্ধুরা এখন লঙ্কা বাটা দিব, কাঁচা লঙ্কা বাটা। এই যে বন্ধুরা কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, যে যেমন ঝাল খাবে ওই হিসাবে দিবে কাঁচা লঙ্কা বাটা। বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কি বলবো আর। তারপরে বন্ধুরা আমি এখন এক চামচ জিরের গুঁড়ো দিচ্ছি। এই যে এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ, ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি কষিয়ে নিব আরও। এই যে বন্ধুরা এখন আমি মটর আলুটা দিয়ে দিব। বন্ধুরা এই যে মটর আলুটা এখন দিয়ে দিব। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আঁচটা এখন বাড়িয়ে দিলাম। আর মটর আমার খুব সুন্দরভাবে বন্ধুরা সিদ্ধ হয়েছে। এখন একটু মশলা আর মটর সহকারে কষিয়ে নেব। বন্ধুরা এই যে দেখো আমি মটর দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন বন্ধুরা আমি জল দিব, দেখেছো? এই যে এখন জল দিয়ে দিব।
আরও অল্প জল দিতে হবে। জলটা নিয়ে আসি।
তাহলে আর কি। তখন মামা বলছিল পায়খানায় গেছে, না পায়খানায় গেছে। তাই তুই আর কি করবি?
এক মগ জল নিয়ে যাবি, এক খাইলামে জল হয়নি। জল দিয়ে দিলাম আরো বন্ধুরা।
ও জানে না যে ওখানে
এই যে
ও যখন ইয়ার্কি করছে মামাকে ইয়ার্কি করছে,
এখন ঢেকে দিব বন্ধুরা।
পায়খানায় গেছে। কে?
বন্ধুরা কারেন্ট চলে গেছে আর বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আমার ঘুগনি হয়ে গিয়েছে, আমি এখন দেখছি। এই যে বন্ধুরা দেখো, ঘুগনি আমার হয়ে গেছে। এখন আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছি, এই ভাজা মশলাটাও এখন দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা দিয়ে দিলাম বন্ধুরা। তা এখন আমার ঘুগনি আমি নামিয়ে দিব। নামার আগে অল্প গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কারেন্টও চলে গেছে। আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না। আমার ঘুগনি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমার রেসিপি যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইবার করে দিবে। আমি এখন নামিয়ে দিব বন্ধুরা। বন্ধুরা দেখো হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না বন্ধুরা, এত জোরে বৃষ্টি এসেছে না, আমি কি করবো এখন? এই যে আমি নামিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখো, এই যে নামিয়ে নিলাম এখন। শুভরাত্রি বন্ধুরা, খেয়ে দিয়ে তারপরে একটু মার্কেটে গিয়েছিলাম বন্ধুরা। মার্কেটে গিয়েছিলাম মানে আমি এই চুড়িদারটা তো আমার মানে একটু মানে টাইট হয়েছিল, তো এটা মানে আমি একটু টেলারের দোকানে দিয়েছিলাম আর কি খাপানোর জন্য।
ঘুগনি আছে দেখেছি, ঘুগনি।
আর এই দুটো আমি এই চুড়িদারটা বানাতে দিয়েছিলাম, এই চুড়িদারটা বানাতে দিয়েছিলাম বন্ধুরা, এই যে এই চুড়িদারটা বানাতে দিয়েছিলাম, এখন তাই নিয়ে আসলাম টেলারের দোকান থেকে, এই যে টেলারের দোকান থেকে।
গতবারের এগুলো।
আর তারপরে হচ্ছে বন্ধুরা, আর এই ব্লাউজটা বানাতে দিয়েছিলাম, এই যে বন্ধুরা,
ওটা 3 মাস
এই যে ব্লাউজটা টেলার থেকে নিয়ে আসলাম।
3 মাস 3.5 মাস।
হুম।
এই ব্লাউজের মাপে দিয়েছি তো, তা এই ব্লাউজটাও ওখানে ছিল, এই ব্লাউজের মাপে এই ব্লাউজটা বানাতে দিয়েছিলাম, এটা আজকে নিয়ে আসলাম। এই ব্লাউজ চুড়িদার আজকে এই জন্য গিয়ে নিয়ে আসলাম মার্কেটের থেকে। তারপরে মলের থেকে পরোটার প্যাকেট নিয়ে আসলাম, মলের থেকে পরোটার প্যাকেট নিয়ে আসলাম আর পাউরুটি নিয়ে আসলাম। তাহলে বন্ধুরা, তা এখন আমার আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ। Good night.